সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা অনেক ভাই আমাকে বলেছিলেন, ভাই কম দামের মধ্যে সোনালিকা গাড়ি লাগবে আটচল্লিশ, তো ভাগ্যক্রমে পাওয়া গেছে একটি গাড়ি। তো সোনালিকা আটচল্লিশ, এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে বলবো। তার আগেই বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা পুরো ভিডিও দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। যদি কিনতে চান তাহলে ফোন দিতে হবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমি সবসময় খোলাখুলি কথা বলি, আর আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিয়ে থাকি সে সমস্ত গাড়ি একান্তই যারা নিজস্বভাবে পরিচালনা করে, নিজেই মালিক, তাদের গাড়ি আমি দিয়ে থাকি। এবং এই গাড়ি কিনে বেচায় কোনো দালালির সিস্টেম নাই, অর্থাৎ আপনি নিজেই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, মালিকের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করবেন সরাসরি, সেখানে যাবেন, গাড়ি চালাবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না। কথা বুঝতে পারছেন? এই আর দূর থেকে ফোনে দামাদামি হয় না, আপনাদের মনে চাইলে সেখানে যাবেন, কথা বলবেন, দিয়ে হবে। আচ্ছা, ভালো কথা। এবার গাড়ি সম্পর্কে বিস্তারিত বলি আপনাদেরকে। সেটা হচ্ছে এই গাড়িটা দু হাজার উনিশ সালে ডেলিভারি হয়েছে, অর্থাৎ যে গাড়ির মালিক উনি দু হাজার উনিশ সালে এই গাড়িটা কিনেছে। এটা সোনালিকা আটচল্লিশ মডেল। আর এটার যে রোটার আছে, রোটার সহকারে গাড়ি উনি বিক্রি করবে। তো রোটারও আটচল্লিশ ব্লেড, এটা মাস্কিও রোটার। তো এই হলো গাড়ি সম্পর্কে। আর গাড়ির ক্লাস প্লেট একবার উনি চেঞ্জ করেছে, এটা আমাকে বলেছে। আর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল গাড়ির সাথে যেমন ছিল সেরকমই আছে। ইঞ্জিন এখনও পর্যন্ত হাত দেওয়া লাগেনি, মানে গাড়িটা টিপটপ। আপনারা গাড়ি কালার টালার দেখে তো বুঝতে পারছেন যে উনিশ সালের গাড়ি। অনেক গাড়ি আছে যে মনে করেন যে চলার পরিবেশের উপরেও নির্ভর করে, এবং চললে অনেক বেশি চললে এই কালারগুলো উঠে যায়, চটে যায়, এরকম ব্যবস্থা মানে অবস্থা হয়ে থাকে। তো সেটা না, অনেক যত্ন করে ভাই আর কি, গাড়ি নিজেরাই পরিচালনা, উনি নিজেই চালায়, আবার ওনার ছেলেও চালায়, এরকম হলো ব্যাপার স্যাপার। আর গাড়ির যে ব্যাটারিটা আছে, যে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ির ব্যাটারি, এই ব্যাটারিটা নতুন ব্যাটারি, সাত মাস হয়েছে, কাগজপাতি সব আছে, সেটাও আমাকে বলেছে। আচ্ছা, এখন গাড়ির দাম চেয়েছে ভাই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে হালকা পাতলা দামাদামি করা যাবে। আমি আবারও বললাম যে উনি দাম চেয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হালকা পাতলা দামাদামি করা যাবে। গাড়িটা উনিশ সালের গাড়ি, রোটার আছে আটচল্লিশ ব্লেড। তা আপনারা যারা নেবেন গাড়ি, অনায়াসে গাড়ি নিয়েই পরিচালনা করতে পারবেন, একটা টাকারও কোনো কাজ নাই যে কোনো কাজ করতে হবে গাড়ি নিয়ে যে, এরকম কোনো সিস্টেম নাই আর কি। অরিজিনালি যেভাবে মানে গাড়িটা ভাই পেয়েছে ওইভাবেই পরিচালনা করে। তো এ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে আপনারা নওগাঁ জেলাতে, নওগাঁ জেলা শহর থেকে সাপাহার উপজেলা, অর্থাৎ নওগাঁ জেলার সাপাহার উপজেলাতে সাপাহার উপজেলা থেকে কলমুডাঙ্গা নামক স্থানে, কলমুডাঙ্গা ওই এলাকার নাম, সেখানে গেলেই পাবেন। আপনার সাপাহার থেকে সোজাসুজি আপনি দিঘিরহাট আসবেন, দিঘিরহাট থেকে কলমুডাঙ্গা যাবেন। বা এই যে ভাইয়ের যে ফোন নাম্বার আছে, খুবই সহজ সরল মানুষ উনি, আপনি ফোন দিলেই কথা বললে বুঝতে পারবেন। তো ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা যাবেন। আমি আবারও বলছি, এটা হলো বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি। অনেক ভাই আবার মনে করে ভাই নওগাঁ জেলা আবার কোথায়? তো এটা হলো বগুড়া জেলা, তো আপনারা চিনেন অনেকেই যে বগুড়া জেলার নাম শুনেছেন। তো বগুড়া থেকেও আসা যায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো পঞ্চাশ কিলো। আবার রাজশাহী শহর থেকেও নওগাঁ জেলাতে যাওয়া যায়, নওগাঁ শহরে। তো নওগাঁ থেকে আর কি সাপাহার উপজেলা, নওগাঁ জেলার সাপাহার উপজেলাতে এটা আছে। তো সাপাহার উপজেলার নাম আপনারা অনেক শুনেছেন, সেখানে আমের রাজ্য বলা হয়, বিশাল বিশাল আমের গাছ আছে সেখানে, অনেক আম পাওয়া যায়। তো আপনারা সেখানে গেলেই এই ট্রাক্টরটি পাবেন। আমি আবারও বলছি, এই ট্রাক্টরটি দু হাজার উনিশ সালের ডেলিভারি হয়েছে, আটচল্লিশ মডেলের সোনালিকা ট্রাক্টর। এটির রোটার হচ্ছে আটচল্লিশ ব্লেড, এই রোটারটাও ভালো আছে, মাস্কিও রোটার। এবং এ ভাই গাড়ির ব্যাটারি কিনেছে, এটা নতুন, সাত মাস হয়েছে, গাড়ির কাগজ মানে ব্যাটারি কাগজ আছে, এটা আমাকে বলেছে। টায়ার টিউব যা আছে সব কিছু অরিজিনাল আছে, শুধু ক্লাচ প্লেটটা পরিবর্তন করা হয়েছে, আর যা কিছু আছে সব কিছু অরিজিনাল আগের মতোই আছে। ভাই আপনারা গাড়ি কাজ গেলে তো দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কী কন্ডিশন। আমি মুখে যতই বলি সেটা তো আর আপনারা শুনবেন না বা বুঝবেনও না। তো যাই হোক, তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমি। আপনারা নওগাঁ জেলাতে গেলে নওগাঁ জেলার সাপাহার উপজেলাতে যাবেন, সাপাহার থেকে একটু সামনে গেলে দিঘিরহাট, দিঘিরহাট থেকে কলমুডাঙ্গা নামক স্থানে, অর্থাৎ সাপাহার থেকে আপনার সাত আট কিলোমিটার হয়তো বা হবে, এরকম আর কি অবস্থা। তো ভাইয়েরা খুব ভালো মানুষ, ওখানে গেলেই আপনারা যোগাযোগ করলেই পাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার, ওই নাম্বারে ফোন দিন, ভাইয়ের সাথে সরাসরি কথা বলেন, দামাদামি করে নিতে পারবেন। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে, হালকা পাতলা হয়তো বা দামাদামির সুযোগ হবে কিছু একটা। তো অনেক কম দামে পাচ্ছেন, কালার টালার সব কিছু ঠিকঠাক আছে। অনেক গাড়ি আছে যে কালার চটে গেছে, এরকম সিস্টেম নাই, সব কিছু ভালো মানের আছে। তো আপনারা যারা এই ভাইয়ের মতো করেও গাড়ি বিক্রি করতে চান তাহলে আমার কাছে বিজ্ঞাপনের জন্যে ভিডিও পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমিও আপনার গাড়ি বিক্রি করে দিব এভাবে ইউটিউবে দিয়ে। দেখা যাচ্ছে অনায়াসেই গাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে। অনেক ভাই পারতেছেন না যে ভাই কীভাবে দিব, কীভাবে মানে পাঠাবো, তো আপনারা এই যে এইভাবে আমার কাছে ভিডিও পাঠাতে পারেন, আপনার গাড়িও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম, ভালো থাকবেন।